ভূপৃষ্ঠে বিচরণকারী সকলের জীবিকার দায়িত্ব আল্লাহরই। তিনি উহাদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। সুস্পষ্ট কিতাবে সবকিছুই আছে। আর তিনি আকাশ মণ্ডলীয় পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, তখন তাহার আরশ ছিল পানির উপর। তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ তাহা পরীক্ষা করিবার জন্য। তুমি যদি বলো, মৃত্যুর পর তোমরা অবশ্যই উত্থিত হইবে, কাফিররা নিশ্চয়ই বলিবে, ইহা তো সুস্পষ্ট জাদু। নির্দিষ্ট কালের জন্য আমি যদি উহাদের হইতে শাস্তি স্থগিত রাখি, তবে উহারা নিশ্চয় বলিবে, কিসে উহা নিবারণ করিতেছে? সাবধান, যেদিন উহাদের নিকট ইহা আসিবে সেদিন উহাদের নিকট হইতে উহা নিবৃত্ত করা হইবে না, এবং যাহা লইয়া উহারা ঠাট্টা বিদ্রুপ করে তাহা উহাদেরকে পরিবেষ্টন করিবে। যদি আমি মানুষকে আমার নিকট হইতে অনুগ্রহ আস্বাদন করাই ও পরে তাহার নিকট হইতে উহা প্রত্যাহার করি, তখন সে অবশ্যই হতাশ ও অকৃতজ্ঞ হইবে। আর যদি দুঃখ দৈন্য স্পর্শ করিবার পর আমি তাহাকে সুখ সম্পদ আস্বাদন করাই, তখন সে অবশ্যই বলিবে, আমার বিপদ আপদ কাটিয়া গিয়াছে, আর সে তো হয় উৎফুল্ল ও অহংকারী।